একটা জিনিস খেয়াল করেছেন? যখনই আপনি কোনো গরীব মানুষের ঘরে যান, যারা দিনে দুমুঠো খাবার ঠিকমতো পায় না, ওরাই আবার সব কিছু নিয়ে হাজির হয়। ভাত কম থাকলেও ভাগ করে দেয়, নুন মরিচ ডাল ভর্তা যা থাকে সব সামনে নিয়ে আসে। কেন? কারণ গরিব মানুষ শুধু খাবার দেয় না, ওরা মন খুলে দেয়। ওরা জানে জীবনে যখন কিছুই থাকে না, তখন মানুষটাই আসল সম্পদ। এইখানেই আসে প্রায়োরিটি ব্যাপারটা। ধনী মানুষ দামি সোফা, এসি রুম দেখায়, গরিব মানুষ দেখায় নিজের অন্তরটা। কারণ ওদের কাছে অতিথি মানেই সম্মান, এটাই ওদের বড়ত্ব। আমরা আজকাল অনেক কিছুই ভুলে যাচ্ছি, সম্মান, আন্তরিকতা, মানুষকে গুরুত্ব দেয়া। আমরা বলি ব্যস্ত, কিন্তু ওরা ব্যস্ত না। ওদের জীবনে টাকাই বড় কিছু না, মানুষই বড়। গরিব মানুষ বেশি দেয়, কারণ তারা জানে না কিভাবে কম দিতে হয়। তাদের হৃদয়টা ছোট না। তাদেরকে শেখানো হয়নি শো অফ কি জিনিস। তাদের শেখানো হয়েছে ভাগ করে খেতে, ভালোবাসতে। এই জিনিসটাই আজ হারিয়ে যাচ্ছে। তাই পরের বার যখন কোনো গরিব মানুষের আতিথেয়তা পাবেন, তাদের ছোট ভাববেন না। ওরা আপনাকে যা দিয়েছে তা টাকায় মাপা যায় না। ওটা ওদের প্রায়োরিটি, ওদের ভালোবাসা। আর আপনি সেই ভালোবাসা পাবার যোগ্য ছিলেন বলেই পেয়েছেন।